যদি আপনার শক্তি একটা সাধারণ পিঁপড়ার মতো হতো, আপনি কি তুলতে পারতেন জানেন? একটা আস্ত গাড়ি। হ্যাঁ, বিজ্ঞানীরা দেখেছেন একটা পিঁপড়া তার নিজের শরীরের ওজনের 10 থেকে 50 গুণ বেশি ভারী জিনিস অনায়াসে বহন করতে পারে। ভাবুন, আপনার ওজন যদি 70 কেজি হয়, আপনি যেন 3500 কেজির একটা আস্ত হাতিকে তুলে ফেলছেন। কিন্তু কিছু সুপার অ্যান্ট আছে, যেমন এশিয়ান ওয়েভার পিঁপড়া, এরা তাদের ওজনের 100 গুণ বেশি ওজনও বইতে পারে। কিন্তু কিভাবে? রহস্যটা লুকিয়ে আছে তাদের ছোট আকারে। প্রাণীর আকার যত ছোট হয়, তাদের ওজনের তুলনায় পেশির শক্তি তত বেশি হয়। আর সবচেয়ে অবাক করা তথ্য, একটা পিঁপড়ার ঘাড় ভাঙা ছাড়াই তার শরীরের ওজনের 5000 গুণ চাপ সহ্য করতে পারে। সত্যি, এই ছোট্ট প্রাণীগুলো প্রকৃতির আসল সুপারহিরো। আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।